এখন বাটারের মধ্যে একটু আদা কুচি, রসুন না পরে না, এই এক চামচ পরিমাণ দাও।
রসুন পুরো
হ্যাঁ, দিয়ে একটু নেড়ে চেড়ে রসুনটা আমরা ইয়ে করবো, লাল লাল করবো না, হাফ ভাজা হলে পেঁয়াজের কিউবটা দিয়ে দিব, এক কাপের মতো দাও। এবার চিকেনটা দিয়ে দেবো, মুরগিটা।
কাঁচামরিচ দিব না?
হ্যাঁ, এখানে আছে কাঁচামরিচ। এখানে আমরা কি কি নিয়েছি, চিকেনটা আগে দেই। এটা চিকেন রেডি হচ্ছে। হ্যাঁ, চিকেনটাকে টুকরো টুকরো কেটে ভালো মতো ধুয়ে রেখেছি। এখন এটাতে একের পর এক সস মশলা যাবে। যেহেতু মুরগি দিচ্ছি তাহলে একটু আদা রসুন বাটা দিলাম হাফ চা চামচ।
দিয়ে দিব দিয়ে দিব
এগুলি পরে এগুলি একটু মশলা দিয়ে মুরগিটাকে কষায় নাও, সসগুলি দিয়ে দাও।
সস দিয়ে
লাবিবা,
জি।
হ্যাঁ, আমরা সব রকম সস এই যে মিলিয়ে নিলাম চিকেনটাতে দেওয়ার জন্য। এখানে আমরা দিয়েছি টমেটো সস 1 চা চামচ, টমেটো সসটা বেশি দেওয়া যায়, সমস্যা নাই। সয়া সস 1 চা চামচ, ওস্টার সস 1 চা চামচ। লাবিবা তুমি বলো। তারপরে ভিনেগার দিয়েছি, হ্যাঁ
Vinegar, tomato sauce, chilli sauce, fish sauce.
আচ্ছা, সব 1 চামচ করে। এখন গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, আর হলো টেস্টিং সল্টটা আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন, এটা স্বাস্থ্যের জন্য একটু ক্ষতিকর, এর জন্য অ্যাভয়েড করাই ভালো। তারপর আমরা হাফ চামচ দিয়েছি, যেহেতু শিখার বিষয়। এবার জালটা বাড়াই দাও লাবিবা।
জি,
হ্যাঁ, জালটা বাড়াই দিলাম। হ্যাঁ, তারপরে হলো একটু লবণ পরিমাণ মতো। সসগুলিতে যেহেতু লবণ আছে সেটাকে আমাদের খেয়াল রাখতে হবে। আচ্ছা,
পানি দিয়ে দিব। তিনটা নুডলস দেওয়ার পর দিব না?
না এখন হলো আমরা এর মধ্যে ডিমটা দিয়ে দেবো, তাহলে এটা মশলাগুলো ঢুকবে, কষানো হবে। হ্যাঁ, দিয়ে দিলাম ডিমটা। আচ্ছা, এবার দিব সবজিগুলা। মুরগিটা আমাদের মোটামুটি হয়ে গেছে।
সব হাফ কাপ আছে।
হ্যাঁ, কি কি আছে একটু লাবিবা বলো।
Capsicum half cup.
ক্যাপসিকামটা লাস্টে দাও।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ পাতা হচ্ছে হাফ কাপ।
হ্যাঁ, ফার্স্টে পেঁয়াজ কলিটা পরে।
আচ্ছা আচ্ছা, তাহলে
আমাদের কি কি আছে দেখো। আমাদের ফুলকপি কত দিয়েছ?
হাফ কাপ, হাফ কাপ।
গাজর, হ্যাঁ হাফ সিদ্ধ করে নিয়েছি, বটবটি, পেঁয়াজের কলি, টমেটো, ক্যাপসিকাম। তো আমরা প্রথমে দিব এই গাজর আর ফুলকপিটা। দিয়ে দাও লাবিবা। লাবিবা দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এখন দাও বটবটিটা দিয়ে দাও, একে একে সব দিব। ক্যাপসিকামটা একটু পরে দিব। পেঁয়াজ কলি দিয়েছি?
না না দিব।
দেওয়া হয়নি না, তাহলে এটা দিয়ে দাও। পেঁয়াজের কিউব কাটাটা আমরা দিয়ে দিই।
পেঁয়াজও দিব না?
হ্যাঁ, এখানে পেঁয়াজের কিউব কাটা হাফ কাপ পরিমাণ, হ্যাঁ দিয়ে দাও।
কতটুকু?
পেঁয়াজটাও হাফ সিদ্ধ হবে, সব হাফ সিদ্ধ। আচ্ছা, ওই পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, টমেটো একটু পরে দেই। মোটামুটি আমার সব সবজি দেওয়া হয়ে গেছে। ওগুলো খুব হালকাভাবে নাড়তে হবে, বুঝছো লাবিবা? বেশি নাড়লে কিন্তু আবার আমাদের সবজিগুলো ভেঙে যাবে। ফ্রাই প্যানে চাইলে সবসময় ফ্রাই প্যানে করাই ভালো, আর জালটা বেশি করে দিবা। এবার নুডলসটা হ্যাঁ যাতে ছুটায় ছুটায় দিতে হবে, ঠিক আছে? দাও, নাড়তে হবে, দিতে হবে। হ্যাঁ, এইভাবে ছুটায় ছুটায় দিতে হবে যাতে একটার সাথে একটা গায়ে লেগে না যায়। হ্যাঁ, নামানোর আগে আবার বাটার দিব, সস দিব। মাশাআল্লাহ, আমাদের চাইনিজ নুডলসটা মোটামুটি হয়ে গেছে। এখন আমরা ডিশে ঢালবো। নামানোর আগে একটু হালকা চিনি দিতে হবে। আমরা ডিশে ঢেলে নিচ্ছি। এটা যেহেতু লাবিবা নিয়ে বক্সে করে নিয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। লাবিবা টেস্ট করেছো, ঠিক আছে?
হ্যাঁ, মজা আছে।
কিন্তু একটু নেই ই হয়ে গেল, একটু ঝরঝরা থাকবে নুডলসটা মনে হয় বেশি সিদ্ধ হয়ে গেছে।
না, ঠিক আছে, এটাই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে,
হ্যাঁ,
যা আছে না এটা বাইরে ছেড়ে দিই।
হুম, হ্যাঁ, মাশাআল্লাহ, ঢালা হয়ে গেছে। এখানে আছে লিজা আপা আর কি লাবিবা। একটু টেস্ট করে দেখেন কেমন হয়েছে। তা আপনার
হ্যাঁ, ওয়াও, অনেক মজা।
হ্যাঁ, তো সবাই এখন বাসায় তৈরি করে ফেলুন মজাদার Chinese noodles, chicken Chinese noodles.
কাকি, কাকি একটু ঘুরে নিলে তো মজা।
দাও।
আল্লাহ হাফেজ।